নমস্কার বন্ধুরা, Sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক ধরনের একটি ব্রেকফাস্টের রেসিপি। রাত্রের অবশিষ্ট ভাত ফেলে না দিয়ে এই মজার লোভনীয় রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করে দেখুন। এটা যেমন ব্রেকফাস্টে ভালো লাগবে খেতে, তেমন বাচ্চাদের টিফিন বক্সেও অসাধারণ লাগবে। সবথেকে মজার কথা, ঠান্ডা হয়ে গেলেও এর টেস্ট থাকবে একদম অপরিবর্তিত। টক দই, রায়তা, তেঁতুলের চাটনি, বাদামের চাটনি বা নারকেলের চাটনি, এগুলোর সঙ্গে এটা যতটা ভালো লাগবে খেতে, ততটাই ভালো লাগবে টমেটো সসের সঙ্গেও খেতে। আর টেস্ট এতটাই ভালো হয় যে বাচ্চারাও খুব আনন্দ করে এই টিফিনটা খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ঝটপট শুরু করে দিই আজকের এই ইউনিক ব্রেকফাস্টের রেসিপিটিকে। এখানে নিয়েছি 1 কাপ ভাত। আপনারা এখানে বাসি ভাতও ব্যবহার করতে পারেন, আবার সদ্য তৈরি হওয়া রুম টেম্পারেচারে রাখা ভাতও ব্যবহার করতে পারেন। নিয়েছি হাফ কাপ সুজি আর নিয়েছি 1/4 কাপ টক দই। এবারে এই সমস্ত উপকরণগুলোকে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সম্পূর্ণ ভাতটা একদম পেস্ট হয়ে যায়। এগুলোকে পেস্ট করার সময় এর মধ্যে হাফ কাপ জল আর 1/4 কাপ রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, একদম একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এর মধ্যে যেন কোনো ভাতের দলা না থাকে, শুধু এই দিকটাতেই খেয়াল রাখতে হবে। এইবার এই পেস্টের সঙ্গে খুব সামান্য কিছু উপকরণ আমি মেশাবো। এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি হিং, নিয়েছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স আর নিয়েছি 1 টিস্পুন অরিগ্যানো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এই রেস্টিং পিরিয়ডটা দেওয়া ভীষণ প্রয়োজন, কারণ এর মধ্যে সুজি ব্যবহার করেছি আর সুজি কিন্তু কিছুটা ফুলে ওঠে। তাই এটা কিছুক্ষণ টাইমের জন্য রেখে দিলে দেখবেন সুজিটা অনেকটাই ফুলে উঠেছে এবং মিশ্রণটা আগের তুলনায় অনেকটা বেশি ঘনও হয়ে গেছে।
10 থেকে 15 মিনিট পরে এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার। আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি খাওয়ার সোডা। আর এই সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে দেব একটুখানি লেবুর রস। সবগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আর এটাকে সময় দেওয়া যাবে না। এইবার একটি কাচের পাত্রের মধ্যে আমি আগে থেকেই তেল লাগিয়ে রেখেছিলাম, এর মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। এই পাত্রটাকে ট্যাপ করবেন না, তাহলে কিন্তু ভেতরের সমস্ত এয়ার বাবলসগুলো বেরিয়ে যাবে। একটি কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। জলটা ফুটে উঠলে ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই পাত্রটা বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেব প্রায় আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার মধ্যে দেখবেন এটা একদম তৈরি হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একদম ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে চলে আসতে হবে। রুম টেম্পারেচারে চলে আসলে এবার এটাকে এই পাত্র থেকে বের করে নিন। এটা কিন্তু ভীষণ সফট হয়েছে আর এর ভেতরের জালিগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এইবার একটি চাকুর সাহায্যে এগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিন। আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন। আর এটা কাটার সময় আপনারা বুঝতে পারছেন এটা ঠিক কতটা সফট হয়েছে, কত সহজেই এটা কাটা হয়ে যাচ্ছে। আর দেখুন এটা কিন্তু ভাঙছেও না। এটা বানানোর সময় যদি খাওয়ার সোডার পরিমাণ একটুও বেশি হয়ে যায় তাহলে কিন্তু এইভাবে কাটার সময় এটা ভেঙে যাবে। দেখুন এর ভেতরের জালিগুলো কত সুন্দর আর কত প্রমিনেন্ট হয়েছে। আর এটা হয়েছে সত্যি ভীষণ সফট। আর এটা যে সত্যি কতটা সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হয়েছে ততখানি স্পঞ্জি। অবশ্যই এই রেসিপিটিকে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটাকে এভাবেও খেতে পারেন, তবে আমি এটাকে একটুখানি তড়কা দিয়ে নেব। একটি প্যানের মধ্যে 1 থেকে 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়েছি সামান্য একটুখানি কালো সর্ষা আর হিং। নাড়াচাড়া করে নিয়েই এখানে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কাকে একদম টুকরো টুকরো করে কেটে। একটু নাড়াচাড়া করে যখন ফোড়নের গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ জল আর এর সঙ্গে দিয়েছি আরও কিছু উপকরণ। মশলার মধ্যে এখানে দিয়েছি সাম্বার মশলা, আমচুর পাউডার আর আদার পাউডার। এর সঙ্গে দিয়েছি সামান্য পরিমাণ চিনি আর স্বাদকে ব্যালেন্স করার জন্য একটুখানি লবণ। সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে টুকরো করে রাখা ভাতের কেকগুলোকে দিয়ে দিয়েছি। সবগুলোকে আবারও ভালো করে মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। মিনিট খানেকের মধ্যেই দেখবেন এই মশলার কোটিংটা ভাতের কেকগুলোর গায়ে সুন্দরভাবে আটকে যাবে।
বন্ধুরা, আমার আজকের এই ইউনিক ধরনের ব্রেকফাস্টের রেসিপিটি কিন্তু কমপ্লিট। এবার এটাকে সার্ভ করুন। এটা যেমন দইয়ের সাথে ভালো লাগবে, তেমন বাচ্চাদের টিফিন বক্সেও আপনারা টমেটো সসের সঙ্গেও দিতে পারেন। দু ক্ষেত্রেই এটাকে অসাধারণ লাগবে খেতে, আর এর টেস্ট সত্যি অসাধারণই হয় বটে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটিকে ট্রাই করে দেখুন।